Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। হ্যাঁ মা বলো।
ওই যে কার টাকা কার গাড়ি?
ওটা গাড়ির চাকা, কার গাড়ি তো আমি জানি না। রুহির মনে কত প্রশ্ন বলো তো। আর এই যে সকাল সকাল, সকাল না যদিও 10:30 বাজে, আমি আজকে রুহির আগে উঠে রান্না বান্নাও সেরে নিয়েছি। অনেক দিন পর রুহির জন্য রান্না করছি, নলে এখানে আমরা আছি এক সপ্তাহ। আর এসে দেখে রুহি শুধু কার রান্না খেয়েছে, কে রান্না করে দিয়েছে রুহির জন্য? দিদি রান্না করে দিয়েছে। চিকেন হোক মাছ হোক যাই হোক না কেন দিদির রান্না খাচ্ছিল। তো আজকে আমরা বাড়ি যাচ্ছি, এক সপ্তাহ ছুটি কাটালাম, এবারে বেশ লম্বা ছুটি ছিল, শরীরটা দুদিন ঠিকই আছে, তো এবার বাড়ি ফিরতে হবে, অনেক দিন ছুটি হলো। তার জন্য সকাল সকাল উঠে আমি এদিকে তো সব রেডি করছিলাম, ব্যাগপত্র কিছু গোছাইনি অ্যাজ ইউজুয়াল। তো আজকে সমস্ত কিছু সকালে গুছিয়ে রুহির জন্য রান্নাবান্না করে তারপরে যাব। এদিকে রুহিও তা করতে করতে উঠে গেছে, আমি ভাবলাম সে ঘুমাচ্ছে, আমি ঝটপট করে সব সেরে নিই, কিন্তু সে আর কোথায়, আমার ওটার খবর পেলে সে আগে উঠে বসে থাকবে। আর রুহি কিন্তু এখনো অবধি এসব কথা কিছুই জানে না, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে। তুমি কি জানো কোথায় যাবে?
পান নেব, পান নেব, পান
বাড়ি যাবে তো আজকে? পান নেবে? পান এখানে কোথায় পাবো? কালকেই দাদা বাগানটা পরিষ্কার করেছে, বর্ষাকালে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছিল।
পান কই?
পান নেই বাবা, পান শেষ। এখানে আসলেই তো রুহি পানের খোঁজ করে। এই দেখো পুকুরটা এবার দেখা যাচ্ছে, পুরো এই আমার এখানে পায়ের কাছে একদম জল ভর্তি। এরকম জল আমি ছোটবেলাতেও দেখিনি, এখনো জল নামেনি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, কালকেও কিন্তু বৃষ্টি হয়েছে।
পানগুলো কে খেলো?
পানগুলো কেউ খায়নি, বা মামাই তো বাগান পরিষ্কার করেছে, তখন কেটে দিয়েছে বাবা। বাগানটা খুব নোংরা হয়েছিল, তার জন্য পরিষ্কার করে দিয়েছে। আর বর্ষাকালে তো বুঝতেই পারছো এমনি পোকামাকড় সাপকোপের উৎপাত, আমাদের এদিকটা পুকুর পাড় তো, তার জন্য দাদা কালকে দেখো সমস্তটা পরিষ্কার করেছে। আরও একটা কথা জানো কি, রুহির তো শরীর এখন ভালো আছে, মানে ও 2 সপ্তাহ পুরোপুরি ছুটিতে কাটিয়েছে।
মা, ওইটা কি?
হ্যাঁ মা,
ওইটা
ওইটা পাখির বাসা বাবা। আর আজকে সোমবার ছিল তো রুহি স্কুল ছিল আজকে, তো ভেবেছিলাম যে পাঠাবো, কিন্তু কাল এত রাত করে ঘুমিয়েছে, আজকে আর পাঠাইনি।
ওইটা কি?
কোনটা?
ওইটা
ওটাই তো বলছি, ওখানে পাখিগুলো থাকে, পাখিগুলোর বাসাগুলো সব জলে ধুয়ে গেছিলো তো ওখানে থাকে দিয়ে পাখিগুলো। যেটাই দেখতে পাই সেটাই বলে, কি আমি কি উত্তর দিই বলো তো? এত
কাঁঠাল কই? কাঁঠাল
কাঁঠাল কই? কাঁঠাল তো সব শেষ, এবার আবার সামনের বছর কাঁঠাল হবে। এই গাছের কাঁঠাল সব শেষ, সব কাঁঠালই শেষ আসলে। এই তো বৃষ্টির ওয়েদার, তো একটাও কাঁঠাল নেই।
একটা গাড়ি
একটা কারি পাতা নেবি? দেখো কারি পাতা। রুহি জানো কি বলে, যে আমাদের বাড়িতেও দেখো কারি পাতা আছে, মামাইদের বাড়িতেও কারি পাতা আছে। আর এই কারি পাতা ছিঁড়তে তো সে কি ভালোবাসে এটা তোমাদেরকে আর বলে দিতে হবে না। একটা কারি পাতা সে নিয়ে নিয়েছে, এবার ঠিক আছে। কারি পাতার কি ভালো লাগে গন্ধটা, ও ডালটাও আজকে কারি পাতা দিয়েই করেছি ওর জন্য আমি, দারুণ গন্ধ বলো। চলো এবার আস্তে আস্তে রেডি হই, সকালের দিকেই বাড়ি ফিরবো, বিকাল করা যাবে না, কখন আবার বৃষ্টি নামে, রাস্তাঘাটের অবস্থা তো প্রচণ্ডই খারাপ। দেখো রুহির সব পুতুল আজকে রোদেতে শোকাচ্ছে।
এই ঘুমাচ্ছে,
সবাই ঘুমিয়ে গেছে, সব পুতুলগুলোকে মানে একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছিল। এই কি, কি তুমিও শোবে? নাও, ওই দেখো ও শুয়ে পড়েছে সব পুতুলের সাথে, বলছে ওরা ঘুমাচ্ছে আমিও এখানে ঘুমাবো। ও শুয়ে পড়েছে, তুমিও ঘুমাবে? তা ওদের উপরে গিয়ে শোও তুমি, এখানে না শুয়ে।
কালকে স্নান করিয়ে দিয়েছিল।
জলে সব স্নান করিয়েছে?
হ্যাঁ, ওই জন্যই তো আজকে আজ, হ্যাঁ ওদেরকে শীত করছিল তো।
আমি ভাবছি বর্ষার ওয়েদার বলে।
জানো এই ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে।
হ্যাঁ তাই সবাই ঘুমিয়ে গেছে রোদেতে, জানো।
আর গায়ে শোবে আর ভেবে পাচ্ছে না, একবার এর গায়ে শুচ্ছে একবার ওর গায়ে শুচ্ছে। রোদ লাগছে না বাবা?
নাচি
রোদ লাগছে তো, পালিয়ে চলো। ওরা ঘুম থেকে উঠুক তারপর তুমি আবার শোবে, ঠিক আছে? এদিকে চলে এসছে, আর আমরা এখনো রেডি হইনি।
আমি রেখে দিয়ে চলে যাবো, দেখো আমি আর আসবো না নিতে।
তুমি কি বাড়ি যাবে নাকি? বাড়ি যাবে তো নাকি? এ তো রেডি হওনি তো এখনো পর্যন্ত।
কতদিন পর বাড়ি যাবে আজকে ঘটলো।
ও এখন তো খেলছিল, ওর জন্য এখন কোলে থাকবে না। আর এইদিকে আমি তো এখনো রেডি হতে পারিনি, আমি জাস্ট রেডি হতে যাচ্ছিলাম।
এই গাড়ি, এই গাড়িটা দাও তো প্লিজ। হ্যাঁ দেখি শোনা এই সোনা পাটা
এদিকে চলে এসছে দেখছি, এখনো ব্যাগপত্র ওইভাবে পড়ে, দেখো ব্যাগপত্র গোছায়নি।
আস্তে আস্তে দেখ দেখ এক্সাইটমেন্ট দেখো বলে
কি হলো ওখানে গিয়ে গেলে কি হবে তাহলে? কি হবে ওখানে গিয়ে?
পড়ে যাবি তো।
এটা ওর এখন পার্ক হয়ে গেছে, এখানে তো চুপচাপ গিয়ে বসে থাকে।
দাদা মানে খেলাতে চিকচিকে এসেছিল।
হ্যাঁ তুমি জানো কালকে তোমার ঘরে একটা পাখি ঢুকে গেছিল, জানো না তো?
টিকটিকি তোমার সাথে দেখা করতে আসে তো, আজকে গিয়ে দেখবে। হ্যাঁ
কালকে পাখিটা ঢুকে গেছে, আজ তো কি লাফালাফি করছে, তোমার খেলনাগুলো নিয়ে টানাটানি করছিল। আমি বললাম নিও না, ওগুলো রুহির খেলনা তো, তুমি কেন নিচ্ছ, বাগানে গিয়ে খেলা করো গা।
সব খেলনা নিয়ে চলে গেছে তো? নিয়ে চলে গেছে?
হ্যাঁ দেখবে চলো বাড়িতে গিয়ে কত খেলনা নিয়ে চলে গেছে পাখিটা।
হ্যাঁ জাত, কোথায় যাচ্ছে আবার?
রোদেতে শুকাতে দিয়েছে।
ও তোমাকে দেখাতে নিয়ে যাচ্ছে, যাও এখন।
ঠিক আছে, এটা কি হলো?
বাবাকে আবার দেখাতে এসছে। ও সেই থেকে এই করছে, সকাল থেকে,
তুমি শুনো না, রোদ লাগবে গরম লাগবে, ওঠো উঠে পড়ো,
সকাল থেকে এসে ওদের পাশে শুয়ে পড়ছে।
উঠে পড়ো। তোমার শরীর এখন ঠিক আছে তো? আর দুদিন দেখিনি ঘটনটাকে গো আমার।
এত বৃষ্টি পড়েছে অভি আর আসতেই পারেনি।
চলো চলো রেডি হও, ঝটপট রেডি হও, চলো টাইম নাই, বাড়ি গিয়ে এখনো কত কাজ বাকি,
চলো আর দেখেছো কাজ বাকি শুরু করে দিয়েছে এখন থেকেই।
এখনো তোমাদের ব্লগ রেডি করেনি জানো, বলো তোমরাই বলো।
হ্যাঁ ভ্লগ রেডি করবো তো।
দে
কাল ruhi ঘুমায়নি, ও এত খেলায় ব্যস্ত হয়েছিল, দেখো এখনো হাই তুলছে।
চ বাড়ি থেকে ঘুমাবি চ তো।
এদিকে রেডি বাড়ি যাওয়ার জন্য, আর মাম্মা রেডি। চলো, কি দেখতে গেছিলে বাবা? কি দেখতে গেছিলে তোমরা?
ঠাকুর প্রণাম করে এলো, বলে এলো, আবার আসবো, ভালো রেখো আমাকে, আর
ও আবার আসবে বলে এসছো? আমিও দেখো এদিকে রেডি হয়ে গেছি, চলো এবার বেরোবো।
যেন বলো কাঁদি না যেন, আমাকে ভালো রেখো।
কানে না
ও বাবা, ওই যে ঠাকুরকে বলে এসছে আমি যেন কাঁদি না, আমি যেন ভালো থাকি, লক্ষ্মী মেয়ের মতো থাকি, ওইসব বলে এসেছে।
কে কাঁদে না জানো? হ্যাঁ আচ্ছা, দেখা যাবে কি করো তুমি। এসে আমার কোলে এসো আগে।
কাউরির কোলে যাচ্ছে না, দেখো বাড়ি যাবে বলে।
আমার সোনা,
যা সব নিয়ে নিয়েছি, চলো সব গোছানো হয়ে গেছে।
তোমার চার্জার নিচে লাগে কমপ্লিট। হ্যাঁ, আমি এসে থেকে বসে বসে সব গুছানো করালাম। 3 দিন ধরে বলছি বাড়ি যাবো আজকে, গুছানোর নাম নেই।
এখন বাজে দেখো 12:45। না তুমি এটা কাল রাতে বলেছো যে আজকে বাড়ি যাবো, ওর জন্য এটা হয়েছে। আর কাল রাতে আমি বসে বসে আরো একটা কাজ করেছি যেটা তোমাদেরকে দেখাইনি, সেটা দেখাবো পরে তোমাদেরকে, সেই জন্য আরো গন্ডগোল হয়ে গেছে, নইলে সমস্ত কিছু আশা করছি গোছানো হতো।
আমি চলে যাচ্ছি বাবা, তুমি থাকো।
Tata tata tata.
tata
ওর ব্যাগপত্র নিয়ে চলে গেলেও কিছু না, কারণ আমার এখানে অনেক জামা কাপড় আছে।
টাটা।
একটু ঠাকুর নম করো, একটু নম করে দাও, একটু ঠাকুর নম করে দাও, একটু নম করে দাও।
আর যাবে তুমি, যাবে তো আমি ব্যাগগুলো গাড়িতে রাখি গা।
জয় মা,
বাবু আসলাম।
ভালো রেখো আমাকে,
একটু কম কান্নাকাটি করি,
কান্নাকাটি করে
আমি যেন মিথ্যে মিথ্যে কথা বলি,
আমি মিথ্যে কথা বলি,
একটুও যেন রেগে না যায়।
একটু মাথাটা যেন একটু গরমটা কম করি।
মাথাটা একটু গরম কম করে।
হ্যাঁ
শরীর খারাপ হয়ে তো একেবারে মাথা একেবারে গরম হয়ে যাচ্ছে সব সময়।
প্রচন্ড রেগে যাচ্ছে এখন ruhi।
হ্যাঁ,
এখন আবার গোপাল সোনাকে নিলেই ব্যাস। গোপাল দাদাও এতদিন মা বাড়িতে ছিল ruhi সোনার সাথে, এবার গোপাল দাদাও বাড়ি যাবে। গোপাল দাদাকে বললে বাড়ি যাওয়ার কথা, টাটা করে চলে যাচ্ছে যে বাড়ি গিয়ে তো খুঁজবে।
কি বললে গোপাল দাদাকে বলে দাও একবার।
কি বললে?
আমি বললাম কিচ্ছু না।
না তুমি বললে না যে এবার তো বাড়ি যেতে হবে, কি যেন বলছিলে?
কিচ্ছু না। গোপাল দাদাকে বললে এবার বাড়ি চলো, অনেকদিন তো ঘুরলে, এবার বাড়ি চলো।
বাড়ি যেতে হবে তো, ও বলেছে এবার বাড়ি যেতে হবে তো, আবার পরে আসবো, চলো
গোপাল দাদা তো বসেই আছে,
মামার বাড়িতে তো অনেক আনন্দ
চলো।
বাড়ি চলো
হইল,
হ্যাঁ এবার সবাইকে বাড়ি ফিরতে হবে, চলো।
বলো।
মামার বাড়িতে অনেক আনন্দ করলে গোপাল দাদা।
একে আর একে
হ্যাঁ দুজনকেই বাবা, ওই মানে রুহির ধান্দা থাকে যে গোপাল দাদাকে, রুহির গোপাল দাদাকেও নিয়ে যাবে, আবার মায়ের গোপালকেও নিয়ে যাবে। মায়ের গোপালকে একটু পছন্দ নাকি গো ruhi? মনে হয় যে নিয়েই চলে যাই।
ওটা তো রুহিরই গোপাল ছিল, মাম্মাম তো নেয়নি, তো আমি কি করব বলো?
হ্যাঁ তার জন্য এখন মা আমার বাড়িতে আছে, মা বাড়িতে আসলে তুমি দেখতে পাও। চলো শেষমেশ বেরিয়েই পড়লাম। তবে আজকে আকাশের অবস্থা খুবই ভালো, আমরা বাড়ি যাচ্ছি বলে। আকাশ ওইদিকে ঠিকঠাক আছে, বৃষ্টি হয়নি।
সাপোর্ট করে যাকা, ওই জন্য আজকে তোমরা বাড়ি যাও।
আমি বলেছিলাম যদি বৃষ্টি পড়ে আজকে বাড়ি যাওয়া হবে না, ওই বলেছিল বৃষ্টি পড়লেও নিয়ে যাব।
তুমি ব্যাপারটা ভুল করেছো, আমরা ঘুরতে বেরোলে বৃষ্টি হয়, বাড়ি গেলে বৃষ্টি হয় না।
হ্যাঁ হ্যাঁ বাড়ি এলে হবে না। বলো কি বলছো, বলো বলো।
চলো চলে এসছি,
চলে
তুমি চলে এসেছো, চলে এসো চলে এসো। বাবাকে টাটা বলে দিয়ে আসো।
তাড়াতাড়ি চলে আসবে, দুষ্টুমি করো না।
আর থাকবে না আবার কবে? Tata bye. খুব আনন্দ হইলো,
এখন আদর খেয়ে হচ্ছে না।
আমার পাশে।
অনেক আনন্দ হইলো।
এই রে বাবা চলে যাচ্ছে, যা যা যা।
আসার সময়ও যেমন খুশি হয়, বাড়ি যাওয়ার সময় তেমন ruhi খুশি হয়। এখন
ও বাবা, তুমি তাহলে থাকো, তুমি দিদির কাছে থাকো, তুমি দিদির কাছে থাকো, আমরা যাই।
পাখিগুলো সব
কি ওকে তোমাকে জিজ্ঞেস করলো তুমি শুনলেই না।
আচ্ছা আচ্ছা, যাবে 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 যাবে। কি জিজ্ঞেস করলো পাপাকে? যাবো।
পাখিগুলো সব আমার খেলনা নিয়ে নিতে।
না আছে আছে।
ও রুহির বাড়ি যাওয়ার মেন ভয় হচ্ছে এটা যে ওর পাখিতে খেলনা নিয়ে চলে গেছে কিনা।
না না, কিচ্ছু নাইনি, কিচ্ছু নাই।
বাই না, কিচ্ছু নেই।
বাই বাই।
আচ্ছা শোনো, টাটা করো, দিদিকে বলে দাও টাটা, বলো বাড়ি যাচ্ছি।
টাম্পু খেয়ে নি।
আমাকে না, দিদিকে, দিদিকে, দিদিকে।
Bye bye.
কেমন দুষ্টু দেখো। Tata বাবা।
Durga Durga
দিদুন আসছি গো,
হ্যাঁ,
বাম্মাকে টাটা করে দাও,
Durga.
দুর্গা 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 দুর্গা, ভালো থাকো।
বাম্মাকে টাটা করে দাও।
আসছি দিদুন, টাটা।
হ্যাঁ,
ঠিক আছে,
ও ও ও ও
কি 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 মাথা ঢুকে গেছে?
মা চলে গেছে,
যা লক্ষ্মী মেয়ের মতো দাঁড়াও এখানে, বাবার গলাটা ধরে দাঁড়াও।
ভালো করে ধরো, ভালো করে ধরো, ঠাকুর নামা করো।
চল আসছি
আসছি।
হ্যাঁ, এসো।
দিদুন, টাটা। ruhi এতদিন পর তাহলে বাড়ি ফিরছে? হ্যাঁ, ঢিঙ্কা চিকা। চলো,
বৃষ্টি নামছে,
কই বৃষ্টি নামছে?
কি বলেছে, মেঘটা কেমন পড়েছে দেখো,
এক আমার এখানে পড়লো।
হ্যাঁ, এক ফোঁটা পড়লো, ওটা গাছের জল বাবা, তোকে মেঘ করছে সত্যি। আমি এখনই বলছিলাম যে বৃষ্টি পড়েনি, আকাশটা আমাদের সাথ দিয়েছে, আর এইদিকে মেঘ করেছে।
বাড়ি গেলেই নেমে পড়বে।
হ্যাঁ, বাড়ি গেলেই হয়তো নামবে। প্রত্যেকবার এটাই তো হয়, যখন আমরা রাস্তায় থাকি তখন এরকম মেঘলা, আর যেই বাড়ি ঢুকে ব্যাস।
জানো বাবা, এখানে জল জমে,
হ্যাঁ বাবা, কি বাবা? হ্যাঁ আমি দেখলাম তো।
ওইখানে এখানে এমন জল জমে, এখানে এখন মাছ থাকে।
হ্যাঁ, কেমন জল জমে দেখো। হ্যাঁ, ওর পাপা তো দেখেনি, ওর পাপাকে সব দেখাচ্ছে এখন।
তাই তো, আমি সব ব্লগে দেখেছি, আমি সব ব্লগে দেখেছি।
তাই ruhi কি করছে সব খোঁজ রেখেছে না গো?
হ্যাঁ
হ্যাঁ দেখো সামনেই দাঁড়িয়ে আছে ঠাম। যা গেট বন্ধ করে দিয়েছে ঠাম।
যা, ঠামা ঢুকতে দেবে না বলছে।
বাড়িতে ঢুকতে ঢুকতেই দেখো
কুতুম এসেছে, কুতুম।
লজ্জা পেয়ে গেছে সবাই। আসার সাথে সাথে ঠাম্মারা সবাই দাঁড়িয়ে আছে, ছাদে একজন, এখানে একজন,
এখানে মামি দাঁড়িয়ে আছে, এইখানে মা দাঁড়িয়ে আছে, আর ছোট মা ওখানে গেটে ওয়েট করছে।
আর ওইদিকে ছোট মা দাঁড়িয়ে আছে। বলো,
কেমন আছেন?
সোজা আগে উপরে দেখতে এসেছে যে সত্যি সত্যি পাখিতে খেলনা নিয়ে গেছে কিনা। সব আছে তো? সব আছে, সব আছে, কিচ্ছু নিয়ে যায়নি, কিছু নিয়ে যায়নি গো। সব খুঁজছে যে সব কিছু আছে কিনা। আর বাবা এমনি বলছিল পাখিটা ঢুকেছে আবার পালিয়ে গেছে, জানো, ঢুকে পালিয়ে গেছে, কিছু নিয়ে যায়নি তোমার। এর মনে ভয় হয়ে গেছে যে সত্যি সত্যি ওর জিনিসপত্র মনে হয় নিয়ে দেখো চলে গেছে সবাই। তো কিছু নিয়েছে বলো আমাকে, সব আছে তো? তাহলে কতদিন বইপত্রগুলো দেখতে পাইনি, এসেই ব্যাস বই নিয়ে পড়া শুরু করে দিয়েছে।
এই
এরোপ্লেন, কতদিন ruhi বই পড়েনি বলো তো? এগুলো সব ঠিক আছে তো?
এটা না তোর
ওটা পুলিশ।
এটা
চোর, ওটা চোর।
তোর কি করে?
চোর সবকিছু নিয়ে পালায় আর পুলিশ তাকে ধরে নিয়ে আসে। আজকে স্কুল যাওয়ার কথা ছিল বলে ওর পাপা সব সামনেতেই রেখেছিল, বইগুলো গুছিয়ে টুছিয়ে রেখেছিল যে সকালে নিয়ে যাব, কিন্তু ওকে তো স্কুল পাঠালাম না আজকে। কাল থেকেই একবারে শুরু করব স্কুল। কারণ কি বলতো, আজকে এমনি এখানে আসা ছিল, দেখলে তো কত দেরি হয়ে গেলো সব গোছাতে টোছাতে। তারপর রুহি কালকে এত রাতে ঘুমিয়েছে, প্রায় 3টে বেজে গেছে তখন। সবাইকে একবারে আসার আগের দিনকে গোটা ঘর টর ছড়িয়ে টড়িয়ে একাকার করেছিল, ও খুব টায়ার্ড ছিল। আর থাক, আজকের দিনটা লাস্ট রেস্ট নিয়ে নিক, কাল থেকে স্কুলে যাবে। ruhi একদম ছোট বেবি হয়ে গেছে, দেখেছো? ছোটবেলায় যেমন ওকে মুড়িয়ে রাখতাম, ওই রকম তোয়ালে তো ওকে মুড়িয়ে দিয়েছি চান করিয়ে। আমার ছোট বেবি কাঁদে না, না না মা আছে তো। ছোটবেলায় তো এমনি করেই মোড়ানো থাকে বাবা, হাত বার করে না, ঠান্ডা লাগবে তাহলে। হ্যাঁ এমনি করে থাকতে হয়। ও সোনা, ও ও ও ও সোনা, কাঁদে না কাঁদে না।
এটা কে গো, এটা কে গো তোয়ালেতে মোড়া?
ও সোনা, আমাদের বাড়িতে একটা ছোট্ট বেবি এসেছে জানো তোমরা? এই দেখো তোয়ালেতে মোড়ানো ছোট্ট বেবি।
ওরে বাবারে, এটা কি কুটু বেবিটা?
এটা আমার কুটু বেবিটা দেখেছো? এই দেখো, একদম ওঠে না। তাহলে ছোট বেবি কি করে থাকবে? ছোট বেবিরা তো সবসময় শুয়ে থাকে। ও করে ব্যাস হয়ে গেছে, আর থাকতে পারছে না। তো অনেকক্ষণ খেলা হলো, এবার চলে এসেছে ছাদেতে। ছাদেও সব খেলবে নাকি এখনো, এখনই খেলতে হবে। যাই হোক, রোদটা তো কমেছে, একটু বৃষ্টি পড়ছিল জানো। হাতে কি ওটা বাবা?
পাথর।
কোথায় পেলে? কোথা থেকে পাচ্ছ তুমি এইসব? এখান থেকে? এই মাত্র তুমি স্নান করলে, ওগুলো ঘেটো না বাবা। চলো নিচে যাই এবার, আজকে তো নিচে যাওয়ার নামই নিচ্ছে না। সেই থেকে বলছি মামাম খিদে পেয়েছে, চলো নিচে যাই নিচে যাই, কিন্তু সে তার এখনো উপরই দেখা শেষ হয়নি, নিচে যাবে কি, এখানেই খেলে যাচ্ছে সেই থেকে। ওই বালিগুলো ঘেটো না তুমি, চলো এবার ওইগুলো নিয়ে নিচে যাবো চলো। আগে তো বিকালে আসার জন্য কানতো, এখন অনেকদিন পর বাড়ি এসেছে যেহেতু, আগে ছাদটা খোলা পেয়েছে, আমি জামা কাপড় মেলতে এসেছি, ব্যাস চলে এসেছে আমার সাথে। তোমার সব গাছপালা ঠিক আছে তো? ওটা কি হয়েছে আবার? হলুদ পাতা কোথায় পেলে?
গাছের গোড়াতে।
গাছে হয়েছিল? চলো পালিয়ে চলো, আবার বিকালে আসবো, দিয়ে খেলবো আমরা।
কেউ কি আছো? দাদাকে
দাদার আজকে নেমন্তন্ন, দাদা খেয়ে আসবে। তুমি আসো, ঠাম আছে নিচে, চলে এসো। যাওয়ার আগে খোঁজ নিয়ে নিল কেউ কি আছো?
অবস্থাটা দেখো একবার, শুধু অবস্থাটা দেখো। হ্যাঁ, এখানে আমরা মানে রুহিস ফ্যাশনের জন্য ভিডিও করার জন্য সব রেডি করছিলাম, saree টাড়ি নিয়ে এসেছি, টেবিল লাগিয়েছি। বাট টেবিল লাগালে কি হবে, টেবিল দখল।
টেবিল দখল। আসলে ও একটু শাড়িগুলো দেখতে এসেছে, ঠিক আছে? ও গায়ে নিয়ে এমনি করে একটু দেখবে,
দেখি দেখি কেমন লাগে দেখি রুহিকে। রুহিস ফ্যাশনের saree রুহির গায়ে কেমন লাগে দেখি তো একটু,
দেখবে কত সুন্দর লাগছে মাম্মামকে।
দেখি তাকাও তো। ওরে বাবা কি সুন্দর লাগছে তো, এ হেভি লাগছে তো।
একবারটি গায়ে দিয়ে বললো, মামাম আমাকে একটু দেখাও তো শাড়িটা কেমন। আমি বললাম ভালো মাম্মাম। বলছে খুব সুন্দর শাড়িটা, এটা এবার রেখে দাও। তুমি কি saree দেখাবে? আমি বললাম হ্যাঁ saree তো দেখাবো এখন। আচ্ছা সবগুলো তোমাকে দেখাবো, কিন্তু তোমাকে এখান থেকে একটু নামতে হবে এবার।
তাহলে এখানে কি করবে? মালকিন
আচ্ছা তোমার চেয়ারটা নিয়ে এসে দেবো বাবা, তোমার চেয়ারটায় বসে বসে দেখবে পাশে, ওই যে ইয়ে চেয়ারটা,
কোন চেয়ারটা?
বড় চেয়ারটা, টেবিল দেওয়া,
পাপা চেয়ারটা।
হুম হুম।
টেবিলটাতে বসে বসে দেখো, ঠিক আছে? মাম্মা আমি ততক্ষণ এই শাড়িগুলো একটু সবাইকে দেখিয়ে নি।
না, পাপা চেয়ারটা না, আমারটা।
আচ্ছা, পাপার চেয়ারটা এনে দাও।
আচ্ছা তোমারটা এনে দেবো।
এটা টেবিল দেওয়া থাকে, ওইটা তো পড়ার।
আচ্ছা এনে দেবো, সেটাই এনে দেবো।
হ্যাঁ, ওটা তো পড়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে তোমার ওই যেখানেতে ওই ফিডিং চেয়ারটা আছে ওটা ওকে এনে দাও, ঠিক আছে?
আচ্ছা এনে দিচ্ছি। তবে আজকে কি দেখানো হচ্ছে বলো?
আজকে সব সেমি সিল্ক দেখাবো, দারুণ দারুণ সব কালার আছে। আচ্ছা ruhi একটু দেখিয়ে নিক আগে, না তুমি দেখিয়ে নাও আগে।
ও দেখো আজকে মেন মালিক যে সে দেখাচ্ছে শাড়ি।
আর সিরিয়াসলি কালকে ruhi একটা কথা বললো, আমি যদি সেটা তোমাদেরকে শোনাতে পারতাম।
হ্যাঁ
পার্সেল নিতে এসেছে, অনেকগুলো পার্সেল জমেছিল, যখন সেগুলোকে আমি দিতে গেলাম, পিক আপ করতে এসেছিল, তখন ruhi বললো মাম্মা আমাদের শাড়ি নিতে এসেছে। আমি বললাম হ্যাঁ। বলছে তোমরা সবাই রুহিস ফ্যাশনকে তাড়াতাড়ি ফলো করে নাও, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো তোমাদেরকে। কেউ
এই রে লজ্জা পেয়ে গেছে গো, লজ্জা পেয়ে গেছে গো। ওরে বাবা রে, ওরে বাবা রে,
আমি বলছি মামা তুমি কি বললে? বলছে অনেক নতুন নতুন শাড়ি দেখাবো, রুহিস ফ্যাশনকে ফলো করো, তাড়াতাড়ি শেয়ার করে নাও। আচ্ছা আরে বাবা, আমিও এরকম কখনো বলতে পারিনি, ও যেরকম ভাবে বললো।
দেখেছো ও ফলো রেখেছিল ঠিক।
হ্যাঁ, ও এত সুন্দর করে বললো। এখানে তোমার নাম লেখা আছে রুহিস ফ্যাশন।
কই দেখি দেখি,
এ দেখো, এটা তোমাদেরকে দেখাইনি কোনোদিনও, এটা আমাদের ট্যাগটা রুহিস ফ্যাশন, আর তার সাথে একটা ময়ূর পাখা, সাথে একটা ময়ূর। খুব পছন্দের এটা নাকি? আর এই কালারটা কিন্তু ruhi পছন্দ করেছে, গ্রিন কালার রুহির খুব পছন্দ।
আমাদের লোগোটা যেভাবে হয়েছে পুরোটাই রুহির উপরে ছাড়া ছিল, মানে ও দেখে দেখে বলেছে এটা ভাল লাগছে না, ভাল লাগছে না তাহলে বাদ।
বাদ তাহলে।
আমি এটা ফেললাম।
হ্যাঁ তুমি নেমে পড়ো এবার, চলো তোমার ফিডিং চেয়ারটা নিয়ে আসি।
তোমার চেয়ার এনে দিচ্ছি দাঁড়াও আমি। হ্যাঁ
একদম আমার পাশেই বসেছে। আর এখানে এখন চিকিৎসা চলছে নাকি গো মাম্মা?
ডাক্তারি হচ্ছে।
ডাক্তারি হচ্ছে। আমি বললাম তুমি ওদেরকে একটু সব ঠিক করে দাও, তো একটু হাতুড়ি মেরে মেরে ওদেরকে এখন ঠিক করা চলছে।
মাঠ বাজাচ্ছে।
কি হয়েছে মাছ? ওরে বাবা রে, মাছটাকে অমনি করে পিটিও না গো। দেখো ওর হাতটার সব ঠিক আছে নাকি দেখে নাও একটু। আর চলো এবার এই শাড়িগুলোকে দেখানো শুরু করি। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা তো তোমরা রুহিস ফ্যাশনে এই ভিডিওটা দেখতেই পাবে, তাই আলাদা করে এখানে দেখালাম না, জাস্ট একটা ঝলক দেখালাম। যারা যারা এখনো রুহিস ফ্যাশন চ্যানেলটাকে তোমরা ফলো করোনি অবশ্যই তাড়াতাড়ি ফলো করে নাও, কারণ সেখানে আমরা লাইভেও আসছি এখন প্রায় দিনই। আর ফেসবুক পেজ, সেখানেও ঘরে বাইরে ফেসবুক পেজ, সেখানে লাইভ আসছি। রুহিস ফ্যাশনেও প্রত্যেক দিন নতুন নতুন শাড়ি পোস্ট করতে থাকি। হ্যাঁ, মাঝখানে কিছুদিন গ্যাপ হয়ে গেছিলো ঠিকই, বাট এবার থেকে আবার প্রত্যেক দিন কিন্তু সমস্ত কিছু আপলোড হতে থাকবে। পুজো আসছে, তো ঝটপট তোমরা নতুন নতুন কালেকশন দেখার জন্য চ্যানেলগুলোকে ফলো করে রাখো। আর যার যেটা পছন্দ হচ্ছে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, তো ওখানেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো সেটা তোমরা ওই চ্যানেলে গিয়ে একটুখানি সার্চ করে নাও।
অবস্থাটা দেখো, হ্যাঁ 1 ঘন্টার ভিডিও করতে গিয়ে এখানে গোটা ঘরে কি দশা করে রেখেছে দেখো।
হ্যাঁ, গোটা ঘরের ঠিক এইরকমই অবস্থা হয়। আর লাস্টে, সবার লাস্টে এটা হয়ে যায় রুহির ঘর, একটা ছোট্ট ঘর। এখানে আমরা এখন বসে বসে খেলছি, কারণ আমি ওকে বলেছি মাম্মা মামাকে একটু টাইম দাও, একটু টাইমটা সেটা হতে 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 1 ঘন্টা তার বেশি হয়ে গেছে। তো এতক্ষণে আমরা ভিডিও কমপ্লিট করতে পারলাম। এবার বসে বসে আমরা খেলছি এখানে, কারণ ওকে বলেছিলাম আমরা খেলবো।
যা ruhi ক্লান্ত হয়ে গেছে।
চলো
কে ভিডিও করলো আর কে ক্লান্ত হলো বলো তো?
আম্মাটা ধরো ধরো
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চলবে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
আজকে আমার পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অল লাইট ভেরি গুড মেমকাই।
বিস্কুট। এবার রুহির খাওয়ার সময় হয়ে গেছে, এবার ruhi খাবে ভাতু।
এটা তো হলো, এইটা জাস্ট এইখানটা দেখালাম, এবার গোটা ঘরটা একবার দেখাই।
গোটা ঘরটা, জাস্ট গোটা ঘরটা, মানে ruhi আমি যেহেতু এখানে কাজ করছিলাম, ওর মেন কাজ ছিল এই জায়গাটা দিয়ে। তো আজকেই যেহেতু এসেছি, ব্যাগপত্র জামা কাপড় সব ব্যাগের মধ্যেই ছিল, আমি এখনো গোছাতে পারিনি। এখানে খেলনা এনে সব জড়ো করেছে এই জায়গাটাতে।
দেখো এই দেখো, যা খেলনা ছিল ওখান থেকে সব বার করে নিয়ে এসে এখানে আমি ভর্তি করেছে।
আর এই সাইডটা জাস্ট দেখো, পুরো জায়গাটার অবস্থা কিছুটা এরকম। সে কাজ করেছে, একটা করে এনে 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 সে সবকিছু মেলছে। এখানে বলছে মা এগুলো সব বৃষ্টিতে ভিজে গেছে, এখন আমি একটু মেলে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে মা তুমি তাই করো। তাও মাঝে মাঝে আমাকে মানে বলে যাচ্ছে সমানে, মা আমি এটা করছি, মা আমি এদিকে একটু যাচ্ছি, মা আর কথা বলবো না, এবার আমি চুপ থাকবো। কিন্তু সে কন্টিনিউয়াসলি আমাকে গল্প বলে যাচ্ছে। তো এইভাবেই
আচ্ছা এরপরে খাটটা দেখাই একবার, খাটটা একবার দেখাই কি অবস্থা। তো এইখানে অবস্থাটা দেখো, এইখানে তো শাড়ি রেখেছিলাম সামনেটাতে, আর বাদ বাকি ওসব এখানে কাপড় জামা মেলেছে, সব কাপড় জামা মেলেছে, ওখানে ড্রয়িং করেছে, ওখানে পুতুল নিয়ে খেলা করেছে, এইসব করে বেড়াচ্ছে।
মেলেছে, মানে ওকে কাজ করতে হয়, কিন্তু ওকে নিয়ে এইভাবেই আমাদেরকে করতে হয়। ওকে সামলে তোমাকে বসাবো।
আমাকে বসাও।
এই দেখো এইসব কে করেছে, আচ্ছা এইসব কে করেছে আগে বলে দাও। আমরা যত না কাজ করেছি তার থেকেও বেশি কাজ আমাদের ruhi করেছে।
বাবা বাবা তুই বসো।
তুমি বসো, দুজনে মিলে বসো এখানে।
বসছি বসছি বসছি,
এবার কাজ কমপ্লিট।
এবার ঠিক আছে।
এটা হচ্ছে রুহির বসার জায়গা নাকি?
না চশমাটা খুলতে পারবো না, চশমাটা না পরলে চোখে ব্যথা করছে
ওর জন্য বাবা চশমা পরছে এবার,
আমার। কদিন জানি না কেন হঠাৎ চোখে ব্যথা করছে, তো এই চশমাটা ছিল আমার ঘরে রাখা, পাওয়ার টাওয়ার কিছু নেই, জাস্ট ওই ব্লু কাট গার্ড করা আছে, তো ওই নিয়ে এখন চলছে। আর ruhi বলছে খোলো, বাজে লাগে দেখতে, কেমন লাগছে পাপা,
কারণ ও মাম্মামকে খালি চশমা পরতে দেখেছে, পাপাকে তো চশমা পরতে দেখেনি। তাহলে ভালো লাগছে না রুহির একদম।
ভালো লাগছে না আমাকে? আরে খুলে দেবো, এত লাইট না।
ব্যাস, হ্যাঁ ওটার জন্যই দরকার পড়ে।